আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা কেন্দ্রে যাতে মাধ্যমিক পরীক্ষার্থীদের পৌঁছাতে কোনো রকম সমস্যা না হয় সেই কারণে মালদা জেলা ট্রাফিক পুলিশ বিশেষ ব্যবস্থা করেছে। মালদা জেলা ডিএসপি ট্রাফিক শ্যামলচন্দ্র দাস জানান, যদি কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে যেতে দেরি হয় সঙ্গে সঙ্গে জেলা ট্রাফিকের পক্ষ থেকে তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে। পাশাপাশি মালদা জেলা জুড়ে আজ ট্রাফিকের বিশেষ ব্যবস্থা করা হয়েছে। কোনো রাস্তায় কোনো রকম যানজট যাতে না হয় সেদিকে বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। জেলার গুরুত্বপূর্ণ মোড়গুলিতে ট্রাফিক ব্যবস্থা সচল রাখার জন্য সকাল থেকেই নামানো হয়েছে প্রচুর ট্রাফিক পুলিশকে। মালদা জেলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট।
ব্যবস্থা নিয়েছে ট্রাফিক থেকে?
আমাদের সমস্ত রকম ব্যবস্থা হয়েছে যাতে কোনো রকম অবস্ট্রাকশন না হয়, যাতে বাচ্চা কাচ্চারা মানে যারা পরীক্ষার্থী তারা তাদের জন্য বা কোনো রকম রকম অবস্ট্রাকশন না হয়, এর জন্য আমরা সমস্ত সমস্ত অফিসাররা এবং ফোর্স ডিপ্লয়েড হয়েছে এবং আমরাও পথে ঘুরছি।
বলছি যে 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 ভেহিকেলস টিকেলস কি অ্যালাউ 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 করা হবে? ভেহিকেলস কোনো টোটো বা এগুলা?
না, এগুলো মোটামুটি নর্মালি চলবে, যাতে অবস্ট্রাকশন না করে সেটা আমরা দেখে নিচ্ছি, কেন ওদের তো আসতে হবে, সেন্টারে তো আসতে হবে।
এখন অবধি কী খবর মালদা ডিস্ট্রিক্টে?
পিসফুল আছে এবং ঠিকভাবেই চলছে।
কোনো পরীক্ষাতে যদি সমস্যা পড়ে তাহলে ট্রাফিক থেকে কী ব্যবস্থা নেবেন?
আমরা সঙ্গে সঙ্গে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো হ্যাঁ হ্যাঁ, সেন্টারে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো।
সেন্টারে।
আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাইত, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা।
আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। আগামী মার্চ মাস পর্যন্ত দু হাজার টাকার কেনাকাটার উপরে আমরা ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট অফার রেখেছি। আসুন, খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দে থাকুন। নমস্কার।